কি সুন্দর একটা টান, বাপ রে বাপ। দেখা যায় মামা বাগি নাও জিতে নাকি গদাধর নাও জিতে। এই নাওটার কিন্তু টানটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসলাম আবারও নিরালাচরে, বরপেটা আসামের নিরালাচরে সেঙ্গা সমষ্টির আসাম ভিত্তিক নাও খেলা দেখাইতে। তো খুবই একটা জবরদস্ত নাও খেলা হবো। তো গাইস আপনারা নাও খেলাটা দেখবেন। প্রথমে আমি দেখাবো খাড়া নাওয়ের খেলা, যেটা কয় গোড়া নাও, আপনারা আমরা বলি গোড়া নাও খেলা। তো সেই খেলাটা আমার এই ভিডিওর জড়িত দেখাবো। তো গাইস যদি ভিডিওটা ভালো হয় লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস ইতিমধ্যে খাড়া নাওয়ের যে জোড়া হবে চরণদার নিয়ে চলে যাবো আর কি। চরণদার নেওয়ার জন্য আসছে, একটা আছে মামা বাইকনা নাও, আর একটা আছে গদাধর নাও। তো এই দুই নাওয়ের মাঝে মানে খেলা হবে। দেখা যাক কোন নাওটা মানে বিজয় হয় আর পরাজয় হয়। আপনারা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবেন। গাইস এখানে দেখতেছেন যেটা মামা বাইকনা নাও, সেই নাওয়ের চরণদার কিন্তু উঠাইলো। এই চরণদার কিন্তু গোলের উপরে উঠায়, কিন্তু যেটা আমাদের সিবা নাও থাকে বহা নাও, সেই নাওয়ের কিন্তু গোল হইতে বসায় না, কিন্তু গোলের নিচে বসায়। তো মামা বাইকনার নাওয়ের একটা কিন্তু নাম আছে, অনেক জায়গায় কিন্তু বিজয় হয়। তো আজকের খেলায় দেখা যায় কে বিজয় হয় কে পরাজয় হয়। তো চরণদার নিয়ে চলে গেল। তো দুইটা নাওয়ের মাঝে কিন্তু খেলা হবো, বেশি হবে না। তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন, শেয়ার না করলে এই নিরালা চরে যে এই গড়া নাওয়ের বা খাড়া নাওয়ের খেলা হয় কেউ জানতে পারবো না। তো গাইস আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই শেয়ার করবেন। দেখেন কিরকম একটা টান, জোরে টান দিয়ে চলে গেল মামা বাঙিং নাওটা। তো টানের যেটা সাইজ ভাই অনেক সুন্দর, কি সুন্দর একটা টান, বাপ রে বাপ। দেখা যায় মামা বাগি নাও জিতে নাকি গদাধর নাও জিতে। এই নাওটার কিন্তু টানটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তো দেখা যাক কে জিতে কে মানে পরাজয় হয়, শেষে দেখা যাবে, ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন আর কি। তো গাইজ যে খাড়া নাও খেলাটা হচ্ছে তার তার জন্য আমি দুইটা কোশ্চেন করব, আর দুই তিনটা কোশ্চেন আমি মানে দর্শকরে জিগাবো যে কোন নাওটা বিজয় হয়। ভিডিওর আগে কিন্তু আমি জানাবো। দেখা যাক রাইজের কমেন্ট আর আমার কমেন্টটা কি হয়, আমারটা পরে বলবো আর কি, জিতার পরে ভাই, তার আগে কিন্তু আমি বলতে পারবো না। তো দাদা আপনার মতে কোন নাওটা গদাধর অ্যাকচুয়ালি বিজয় হবে না মামা ভাগ্নে? মানে ভিডিও শেষের আগে কিন্তু বিজয় হওয়ার আগে কিন্তু এই কমেন্টটা আপনার আপনাকে দর্শকের কাছ থেকে আমি জানতে চাইতেছি, বা আমার ফলোয়ার্স বা আমার সাবস্ক্রাইবার মানে জানবো আর কি। আপনার মতে কোন নাওটা বিজয় হবে আজকে?
আমার মনে তো কয় মামা ভাগনা না বিজয় হবো।
মামা ভাগ্না। তো আপনার মতে?
আমার মনে তো মামা ভাই নাই।
মামা ভাগ্না। আপনার মতে কি?
মামা ভাগনা হবো। আর
মামা ভাগ্না। তো গাইস সবের মতে কিন্তু মামা ভাগ্না শোনা যায়। তো আমার এদিকে মানে বাউ দিকে জিগাই একটা দাদারে, যে দেখা যায় মানে এই দাদাই কি জিগাই অ্যাকচুয়ালি কোন নাওটা জিতবো আপনার মতে?
আমার মতো ওই নাওটা জিতে লাগে, নাওটার ই বেশি, টেন্ডেল বেশি।
মামা ভাগ্না টেন্ডেল বেশি। আপনার মতে কোন নাওটা জিতবো?
আমার মতো মামা ভাগনা নাওটা জিতবো।
মামা মামা ভাগ্না। আপনার মতে?
মামা ভাগ্না। তো দেখা যাক, সবের মুখে কিন্তু একটাই কমেন্ট যে মামা ভাগ্না জিতবো। দেখা যাক, দোয়া করি জিতুক। কিন্তু মামা ভাগ্না নাওটা বহুত আগে থেকে বহুত এক্সপিরিয়েন্স চালা নাও বা বাইসারাও অনেক সুন্দর বাইচ দেয়, অনেক সুন্দর বাইচ হয়। তারা কিন্তু প্রত্যেকটা বাইসে কিন্তু ফার্স্ট প্রাইজ নেয়। তো আজকের নিরালা চরের যেটা বাইচ, সেই বাইসে নিতে পারে না নাই, দেখা যাক শেষে। তো ভিডিওটা দেখতে থাকেন, জোড়া আসতেছে, জোড়া আসার পরে আপনারা দেখতে পারবেন। তো গাইস ইতিমধ্যে যে খাড়া নাওটার জোড়া অনেক সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক কে বিজয় কে পরাজয় হয় গাইস। দেখা যাক, অনেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু গাইস, দেখা যাক কে হয়, দেখা যাক কে হয়, দেখা যাক কোনটা মামা ভাগ্নে নাকি গদাধর। মামা ভাগ্নে নাও কিন্তু বিজয়, দেখা যাক কে বিজয় হলো কে পরাজয় হলো। হ্যাঁ, নাওটা কিন্তু এখানে আরঙ্গার শেষ মাথা এসে কিন্তু সমান সমান দেখা যাচ্ছিল। সেই নাওয়ে কিন্তু মামা ভাগির নাওটা কিন্তু বিজয় বলে ঘোষণা করে দিছে কুমড়ির থেকে। তো দেখেন কি সুন্দর টান দিয়ে দিছে, একটা বার দেখেন কি সুন্দর। তো বিজয় হলে তার একটা প্রতিভা হয় যে বাইশ দেওয়ার জন্য। বাগিন আর যেটা গদাধর নাও আসলো সে নাওয়ার পরাজয় বরণ করছে এই নাওটায়, গদাধর নাওটায়। আবার আরো একটা টান হয়ে যাবো, সেই টানে দেখা যায় কোন নাওটা জিতে, ওইটা হলো ফাইনাল টান। নাওটা দেখা গেল আরঙ্গার শেষ এসে কিন্তু ওই নাওটা কিন্তু মা ভাগ্না নাওটা কিন্তু আগে গেল গা। তো দেখা যাক আবারও জোড়ার জন্য চলে গেছে আগের দিকে। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, অনেক নাও আছে। আমি আর কিছুক্ষণ পরে আপনাদেরকে আরো নাও খেলা দেখাবো, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না, ছোট্ট করে একটা শেয়ার করবেন, আমার পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস ফাইনাল খেলা এসে গেল গড়ানাওয়ের। তো মা ভাগ্না নাওটা বিজয় হয়ে গেল, আর আমাদের যেটা গদাধর নাওটা এটা কিন্তু পরাজয় হয়েছে। এই নাওয়ের কিন্তু ফাইনাল বাইশটা হয়ে গেল। এই মামা ভাগ্না নাওটা কিন্তু অল্প আগে বিজয় হলো। তো এই নাওটা আজকের জন্য সেরা নাও। তো গদাধর নাওয়ের সাথে মানে এই নাওটাই কিন্তু বিজয় হয়েছে। তো আজকের জন্য খাড়া নাওয়ের খেলা শেষ। তো পরবর্তী ভিডিওতে মিলতাছি, আপনারা পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।